আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী গোদাগাড়িতে। এটা গোদাগাড়ি না?
গোদাগাড়ি গোপালপুর এলাকায়।
গোদাগাড়ি গোপালপুর এলাকা। আর এখানে একটি ড্রাগন ফলের বাগানে আসছি। চমৎকার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ড্রাগন ফল ধরেছে আর বেশ বড় একটি ড্রাগন বাগান। আমি যদিও আমার বাড়ির ছাদে বেশ কয়েকটি লাগিয়েছি।
আল্লাহর অশেষ রহমতে অনেকগুলি ড্রাগন ফল ধরেছে আমার গাছে। খেতে খুবই সুস্বাদু, আমাদের শরীরের জন্য খুবই উপকারী ড্রাগন ফলটি। সিজনে একটি গাছ থেকে দুই থেকে তিনবার ফল পাওয়া যায়। আর ওনাদের সাথে কথা বলে জানতে পারি ওনারা এক একবারে বারোশো থেকে পনেরোশো কেজি ফল পেয়ে থাকেন এই বাগান থেকে। আর বর্তমান যার বাজার মূল্য এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আর যেহেতু ওনারা তিনবার ফল পেয়ে থাকেন, তো তিনবারে যদি আমরা হিসাব করি তাহলে চার লক্ষ বত্রিশ হাজার টাকা ওনারা তিন মাসে ফল বিক্রি করে থাকেন। তো বর্তমান বাংলাদেশে ড্রাগন ফলের বেশ চাহিদা রয়েছে। আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত বড় একটি বাগান। আর বর্তমান বাংলাদেশে ফলটির বেশ চাহিদা রয়েছে, এটি একটি লাভজনক ব্যবসা। যারা আগ্রহী আছেন চাইলে ড্রাগন ফলের বাগান করতে পারেন।
ভাই, এই বাগানটা কে দিচ্ছে? আর আপনার নাম কি বলেন তো?
মোহাম্মদ তাজিরুল ইসলাম।
মোহাম্মদ
তাজিরুল ইসলাম।
তাজিরুল।
ও তাজিরুল ইসলাম। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আর আপনারা কত করে ড্রাগন ফল বিক্রি করতেছেন এখন?
এখন একশো আশি টাকা, দুইশো টাকা।
একশো আশি টাকা, দাম বেড়ে গেছে না? আচ্ছা ঠিক আছে।
আমি কামরুল হাসান বিদায় নিচ্ছি গোপালপুর গোদাগাড়ি রাজশাহী ড্রাগন ফলের বাগান থেকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।